গুড মর্নিং সকলকে। তো আজকে সকালে শুরুটা হয়েছিল বাচ্চাদের স্কুলে দিয়ে আসার পর থেকে। তো 7:30 বাজছে, স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি আর এসে বসিয়ে দিয়েছিলাম রান্না। তো ভাবলাম ভাতটা আগে করে রেখে নিই, সবজিগুলো গ্যাসেই করে নেবো। তো এই করে কয়েকদিন ধরে বেশ কাঠের জালেই রান্না হচ্ছে ভাতটা। তো ভাতটা হয়ে গেলে আমার গ্যাসটাও একটু বাঁচত হয়ে যায়, আর এই ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগে গরম গরম আগুনের পাশে বসে বসে আগুন পোহাতে পোহাতে সকাল টাইমে রান্না করা। তো এতটাই বেশি তাপ লাগছিলো যে আমি এই সকালবেলাতে সোয়েটার খুলে ফেলেছি। তারপরে এই বসে বসে রান্না করছিলাম, আর তার সাথে হচ্ছে গিয়ে আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। তো ভাতটা এদিকে হচ্ছে, আর এদিকে দেখায় তোমাদের কিছু কুমড়োর গাছ উঠেছে যেগুলোকে আমি লাগাইনি। এখানে সবজির খোসা ফেলতাম কিছু গাছ লাগানোর জন্য, যাতে কি পচে সার হয়। তো তার মধ্যে কুমড়োর দানা ছিল, সেইগুলো পড়েই হয়তো হয়ে গেছে। তো যাই হোক, যখন উঠেছে গাছগুলো বেশ ভালোই, তো আমি ভাবলাম থাক আর তুলে আর ফেলিনি, কিন্তু কোথায় যে বাইয়ে দেবো তার জায়গা খুঁজে পাচ্ছি না। তারই সাথে এখানে আবার ছোটো ছোটো কিছু লঙ্কার চারা লাগিয়েছি, আর লঙ্কা গাছটা 12 মাসই থাকে বলতে গেলে। আর এরকম একটা উনুনও 12 মাসই আমার বাড়িতে থাকে। এই বর্ষাকাল হলে একটু নষ্ট হয়ে যায়, যাই হোক আমি আবার মাটি দিয়ে রিপেয়ারিং করে নিই নিজে নিজেই। তো যাই হোক, লঙ্কা গাছে কয়েকটা লঙ্কা আছে সেটাও দেখালাম। লঙ্কা কটা দেখছি গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, লঙ্কা কটা তুলে গাছটা তুলে ফেলে দিতে হবে, অনেক পুরনো হয়ে গেছে। আর এখানে অল্প অল্প পাতা দিয়ে দিয়ে জাল দিচ্ছি, ভাতটা প্রায় হয়েই গেছে। আর সকালবেলায় ভাবলাম কাঁচা টমেটো সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েই খাওয়া হয়ে যাবে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে। আর যেহেতু মেয়ের তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, ও আসলে দুজনে মিলে আমরা একসাথে খেয়ে নিই। তো যাই হোক, সারাদিনে তো অনেক কাজবাজ করেছিলাম, সমস্ত কিছু তো দেখানো সম্ভব হয় না একটা ভিডিওর মধ্যে। আর এটা ছিল সন্ধ্যাবেলাকার ভিডিও। তো সন্ধ্যাবেলায় বাচ্চাদের টিউশনে দিয়ে এসে আমি আমার ঘরের কাজে বাজে লেগে পড়লাম। অনেক কিছু কাজ ছিল, যেহেতু মাস শেষ হয়ে এসছে, ঘরের মশলাপাতি প্রায় প্রায় শেষই হতে এসছে। আর আমার যেহেতু মাসের বাজার করা থাকে, তো যেই মাস শেষ হয়ে যায়, মাস শেষ হতে আর একদিন কি দুদিন থাকে, তখনই মানে সব জিনিস একদম মানে খুব টান হয়ে যায়। তো টান হয়ে যায় বলতে ঘরের মধ্যে এক্সট্রা রাখা থাকে, তো সেইগুলো আর কি কৌটোতে ভরে নেওয়ার সময়। তো দেখলাম কিছু কিছু বাস কৌটোগুলো খালি আছে, যার মধ্যে যে জিনিসগুলো রাখার সেগুলো গুছিয়ে রেখে নিলাম। আর এখানে মশলার ডাব্বাতে দেখছি কয়েকদিন ধরে, দু একদিন ধরে দেখছি জিরে টিরে অনেক কিছু শেষ হয়ে গেছে। আর এখানে আজকে তেল নিয়ে আসা হয়েছে, ভাবলাম তেলটাও ঢেলে নিই। তারপরে দেখছি না, অল্প করে তেল ঢালতে গিয়েও দেখলে আবার রেখে দিলাম। কেন রেখে দিলাম বলছি, অল্প তেল আছে, ভাবলাম পুরো তেলটা শেষ করে নিয়ে তেলের কৌটোটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার তেল ভরবো। তো তার ভাবলাম রেখে দিলাম। আর এখানেও কিছু মশলা দেখলাম হলুদ শেষ হয়ে গেছে, যেমন লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এরকম 3-4 প্যাকেট একসাথে কেনা থাকে, 500 করেই কেনা থাকে। তো একটা একটা করে মানে যখন আমার দরকার পড়ে প্রয়োজনে নিয়ে নিই। তো একটা লঙ্কার গুঁড়ো, আর দেখলাম ধনে পাউডারের প্যাকেট নেই ঘরে আর স্টোরে, আর হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো বের করে নিলাম। ধনে গুঁড়ো যতটা আছে হয়ে যাবে কয়েকদিন। আর জিরে বের করে নিলাম, জিরে একদমই ছিল না। তো যাই হোক, তেল টেলগুলো আবার গুছিয়ে রেখে দিলাম, ভাবলাম পরে নিয়ে নেবো। আর এখানে আমি হচ্ছে যে জিরে হলুদ রাখার যে বড় কৌটোগুলো আছে ওগুলো নামিয়ে নিচ্ছি, ওগুলোর মধ্যে থাকে। তারপরে হচ্ছে যে মশলার যে হচ্ছে কি বলে এই কৌটোটা, এর মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিই, কারণ সবসময় রান্না করতে গেলে বড় বড় কৌটোগুলো নামাতে একটু অসুবিধা হয়। তো এর মধ্যে সমস্ত মশলা নিয়ে নিই, তাতে কি আমার সব এক জায়গাতে আমি পেয়ে যাই। তো এর মধ্যে কৌটোর মধ্যে দেখছি জিরে, সর্ষে মানে সমস্ত কিছু পড়ে গেছে কৌটোর মধ্যে, মানে মশলা ঢালতে গিয়ে অনেক সময় পড়ে যায় না। তো দেখলাম ওগুলো হচ্ছে পাঁচ ফোড়নের কাজ করবে, তো একসাথে আমি পাঁচ ফোড়নের যে কৌটোটা আছে ওর মধ্যে মিক্স করে রেখে নিলাম। যেহেতু সর্ষে, কালো জিরে, তারপরে হচ্ছে তোমার জিরে, এগুলো সমস্ত কিছু একত্রিত হয়ে গেছিলো তো মশলার ডাব্বার মধ্যে। তো যাই হোক, সমস্ত মশলাগুলো ঢেলে নিলাম। আর এখানে জিরে ছিল, জিরে রাখা হয়েছে, তো জিরেটা একটু বড় কৌটোর মধ্যে ঢেলে নিলাম। তো ওখান থেকে আবার ছোটো কৌটার মধ্যে, ছোটো যে মশলার দানি ওর মধ্যে ট্রান্সফার করে নেবো, কারণ সময় দেখো বাইরে কাঠের উনুনে যখন রান্না করতে হয়, না হলে সমস্ত কিছু একভাবে ভরে মানে ধরে ধরে নিয়ে যেতে আমারও অনেকটা কষ্ট লাগে। তো এই মশলার কৌটোটা নিয়ে গেলে ব্যাস হয়ে যাবে। তো এখানে লঙ্কার গুঁড়ো অল্প ছিল, পুরোটাই ঢেলে দিলাম। আর হলুদ তো বলতে গেলে একদম ছিলই না। তো লঙ্কার গুঁড়োটা যেই ঢালতে যাচ্ছিলাম, আমার চোখের মধ্যে যেই মানে ধোয়া মানে কি বলে ওটাকে, গুঁড়ো উড়ে এসছে হাওয়াতে। আর লঙ্কার গুঁড়োটা খুব রিস্ক থাকে, তো এমনভাবে চোখের মধ্যে লাগলো মানে একভাবে মানে জ্বলে উঠলো একদম। তারপরে দেখলাম হালকার উপর দিয়ে চলে গেছে, কারণ লঙ্কার গুঁড়োটা খুবই ডেঞ্জার, একবার আমার চোখের মধ্যে অনেকটা বেশি চলে গেছিলো। আর এই যে লঙ্কার গুঁড়োটা ঢেলে রেখে দিচ্ছি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো নিয়ে মানে গুছিয়ে রেখে দিতে হয়। মানে সংসারে যে কত কিছু গোছানো থাকে, মানে সারাদিনে মানে কাজ মোটে শেষ হয় না, কিছু না কিছু কিছু না কিছু করে থাকেই। আবার ছেলেদেরকে টিউশনে দিয়ে এসেছি, আবার আনতে যাওয়ার সময় হয়ে যাবে 7টা বাজতে না বাজতেই। মানে দেখতে দেখতে কিছু না কিছু কাজ করি, ওর মধ্যে আরেকটা কাজ মানে চালু হয়ে যায় আমার। তো এখানে হয়ে গেল। আর এই যে হলুদের কৌটোর মধ্যে একটুখানি জল ভরে আমি রেখে দিলাম, কারণ এর মধ্যে বেশ অনেকটাই হলুদের গুঁড়ো থাকে, পুরোটা তো ক্লিয়ারভাবে বেরোয় না। তো যে কোনো সবজি বা ডালের মধ্যে এই জলটা আমি ব্যবহার করে নিতে পারবো। আমি কিন্তু কোনো জিনিস অপচয় করা একদম পছন্দ করি না, যে মানে যেরকম হোক, যখন হোক, যেভাবে হোক, সমস্তটাই কাজে লাগিয়ে নিই। তো যাই হোক, এই যে মশলার কৌটোটা আমি গুছিয়ে গাছিয়ে রেখে নিলাম। আর তার সাথে আমি হচ্ছে এখানে রেখে দিলাম মশলা আরও কিছু। আর তার সাথে হচ্ছে ভাবলাম শুকনো লঙ্কা রাখার কথা তো ভুলে গেছি, তো এখানে হচ্ছে শুকনো লঙ্কা রেখে দিই কয়েকটা, মানে ভুলে যাই শুকনো লঙ্কার কথা অনেক সময়, ধরো বাইরে রান্না করতে নিয়ে গেলাম কাঠের উনুনে। আর এই শীতের দিনে বিশেষ করে আমার কাঠের উনুনে রান্না করতে ভালো লাগে, কারণ গরমের সময় আমার খুবই খারাপ লাগে। তো শীতের সময় বেশ বসে বসে গরমে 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 আগুন পোয়ানো হয়ে গেল, রান্নাটাও হয়ে গেল বেশ, আর গ্যাসটাও বেঁচে গেল, তাই না? আর এই যে এখন সমস্ত কাজবাজ সেরে নিয়ে এখন হচ্ছে আমারও পাচ্ছে কিন্তু খুব খিদে, কিচেনটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে আর আমি হচ্ছে গিয়ে মানে কাজ করতে করতে এমন লাগছে না, আর আমি উঠেছিলাম, ঘুমিয়েছিলাম আজকে বিকালবেলা একটুখানি, ঘুম থেকে উঠে না মুখটা জানি কেমন কেমন লাগছে। তো ভাবলাম যদি একটু কিছু মিষ্টি হয়, আর দেখছি ঘরে মিষ্টি কিছুই নেই, তো ভাবলাম একটুখানি মধু খেয়ে নিই। আর আমার এই অভ্যাসগুলো কিন্তু আছে জানো, ঘরের মধ্যে আমুল দুধের গুঁড়ো থাকুক বা হরলিক্স থাকুক, তো হচ্ছে গিয়ে এরকম যখন ইচ্ছা করে একটুখানি কোনো কিছু মিষ্টি খেতে, আজকে দেখছি আমুল দুধের গুঁড়োও নেই, হরলিক্সও শেষ হয়ে গেছে। তো ভাবলাম একটু চিনি খাবো নাকি, চিনি খাওয়ার থেকে তো ভালো একটু মধু খাওয়া যাক। আর এই সফলার মধুটা, হানিটা কিন্তু খুব ভালো।
তো মধু খেয়ে দেখছি মুখটা একটু বেশি মিষ্টি হয়ে গেছে, তো ভাবলাম এক গ্লাস জল খেয়ে নিই। তো জল খেতে খেতে ভাবলাম বাচ্চাদের জন্য তাহলে কিছু একটু টিউশন থেকে তো এক্ষুনি চলে আসবে, তো কিছু একটা খাবার বানানো যাক, সন্ধ্যাবেলা এসে খেয়ে নেবে। আর তো ভাবলাম এখানে আমি ভুট্টা ছিল ফ্রোজেন যে কর্নগুলো, সুইট কর্ন, তো এটা আনা হয়েছিল 1 কেজির একটা প্যাকেট, তো এখান থেকেই খানিকটা বেশ নিয়ে নিলাম। এ দেখো এই ফ্রোজেন যে সুইট কর্নটা, এটা খুব ভালো, এটা আমি পাস্তার মধ্যে ব্যবহার করি। নর্মাল ওদের সিদ্ধ করে দিলে ওরা খুব বেশি পছন্দ করে। সিদ্ধ করে দিয়ে একটু বাটার আর সামান্য পরিমাণ একটু লবণ ছিটিয়ে দিলে এটা খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে একদম। আমার কিন্তু খুব ভালো লাগে বিশেষ করে, আর বাচ্চারা আমার খুব বেশি পছন্দ করে। ওদের যদি বাটি বাটি ভর্তি করে দেওয়া হয় না, ওরা খুবই বেশি মজা করে খায় সুইট কর্নটা। তো যাই হোক, শেষের দিকে এসছে, আবার দেখি দু একদিন পরে আবার যদি যাওয়া হয় কৃষ্ণনগরে তখন আবার হচ্ছে নিয়ে আসবো। আর এখানে সুইট কর্নটা একটু সিদ্ধ, মানে এটা ফ্রোজেন যেহেতু থাকে, একটু 2 মিনিট 3 মিনিট একটু হালকা গরম বয়েল করে নিলে আবার একদম পুরো ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, এই সুইট কর্নটা তো বসিয়ে দিলাম, দিলাম সামান্য পরিমাণ লবণ, আর যখন হয়ে যাবে তখন আর একটু লবণ দেবো, দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে দেবো 2-3-4 মিনিটের জন্য। আর এখানে আমারও হচ্ছে গিয়ে মুখটা কেমন কেমন লাগছিলো, তারপরে দেখি একটু জল খেলাম, তারপর ভাবি একটুখানি জুস খেয়ে নিই। মানে এরকম আটরাম চাটরাম পাটরাম কিছু না কিছু আমার হচ্ছে খেতেই লাগে, মানে সন্ধ্যাবেলায়, মানে খেতে কি আমি সারাদিন কিছু না কিছু আমার মুখ চলতেই থাকে, মানে এমন না যে খুব ভারী ভারী জিনিস, এই হালকা ফুলকা মানে কিছু একটা ধরো এক পিস বিস্কিট হয়ে গেল বা একটু জুস হয়ে গেল, মানে এরকম কিছু খাবার। তো যাই হোক, একটুখানি ভাবলাম একটু জুস খেয়ে নিই। এই পেয়ারার জুসটা কিন্তু আমার মেয়ের জন্য আনা হয়েছিল, মেয়ে অতটা পছন্দ করে না কিন্তু সবাই মিলেই খায়। আর একটা আনা হয়েছিল মিক্স ফ্রুট, আর তার সাথে দেখো এখানে মা বানিয়ে দিয়েছিল কিন্তু গুড়ের চালের মোয়া, চাল ভেজে গুড় দিয়ে মোয়া বানিয়ে দিয়েছিল। তো তারপরে জুসটা একটু খেয়ে দেখলাম যে একটু লবণ হলে মনে হয় ভালো লাগতো, তার জন্যই মনে হয় মেয়ের অতটা পছন্দ হয় না। আর মিক্স ফ্রুট জুস যেটা ছিল সেটা কিন্তু পুরো শেষ হয়ে গেছিলো, আর এই গোয়াবা যে জুসটা এটা ছিল। আর এই যে সুইট কর্নগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ লাগছে দেখে। তো যাই হোক, এইভাবে আমি সিদ্ধ করে বাচ্চাদেরকে আসলে খেতে দেবো। আর দেখলাম কতটা রাইস আছে, রাতের বেলা কি রুটি বানানোর প্রয়োজন আছে না নেই। তো দেখা যাক বাচ্চারা আসুক, যদি রুটি খায় তাহলে 2-4টে রুটি বানিয়ে দেবো, আর তার সাথে একটু আলু ভাজা বা বিনস আছে, বিনস আলু ভাজা কিছু না কিছু হলেই হবে। তার সাথেই দেখো এখন আবার একটা মোয়া নিয়ে খেতে লাগলাম। তো যাই হোক, এরকম করেই তো চলতে থাকে আমার জীবন, আর এইভাবেই সময় কেটে যায় কীভাবে কীভাবে আমি মানে সত্যি কথা বলতে বুঝতেই পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো সবাই জানিও।